সুপার ফোরে যেতে যে শ্রীলঙ্কার দিকে তাকিয়েছিল বাংলাদেশ, সেই শ্রীলঙ্কাই এবার ফাইনালে যেতে বাংলাদেশের দিকে তাকিয়ে। গৌরবময় অনিশ্চয়তার খেলা ক্রিকেটে শেষ বলে কিছু নেই। সুপার ফোরে টানা দুই পরাজয় লঙ্কানরা হয়ে পড়েছে কোণঠাসা। তবে এক জয় নিয়েই তাদের আছে শেষ চারে যাওয়ার সুযোগ, সেজন্য তাদের মূল ভরসা বাংলাদেশ। শ্রীলঙ্কা এখনও কোনো ম্যাচ জেতেনি সুপার ফোরে, তাদের খেলা বাকি আছে একটি ভারতের বিপক্ষে। সেই ম্যাচ জিতলে লঙ্কানদের পয়েন্ট হবে দুই। পাকিস্তানের বিপক্ষে পাওয়া জয়ে ভারত ইতোমধ্যে দুই পয়েন্টের মালিক। পাকিস্তান আবার শ্রীলঙ্কাকে হারিয়ে দুই পয়েন্ট বাগিয়ে নিয়েছে। শ্রীলঙ্কা যদি ভারতকে হারায় আর বাংলাদেশ ভারত পাকিস্তান দুই দলকেই হারায়, তাহলে ভারত শ্রীলঙ্কা পাকিস্তান তিন দলেরই পয়েন্ট হবে সমান দুই করে। ছয় পয়েন্ট নিয়ে ফাইনালে চলে যাবে বাংলাদেশ, আর বাকি তিন দলের মধ্যে রান রেটে এগিয়ে থাকা দল পাবে ফাইনালের টিকিট। শ্রীলঙ্কার সামনে এই দরজাটাই এখন খোলা আছে। তবে সমীকরণ মেলাতে হলে রান রেটের দিক থেকে পেছনে ফেলতে হবে ভারত ও পাকিস্তানকে। তাও সম্ভব হতে পারে বাংলাদেশ যদি ভারত ও পাকিস্তানকে বড় ব্যবধানে পরাজিত করে। এক কথায় শ্রীলঙ্কার ফাইনাল খেলার স্বপ্ন এখন পুরোটাই নির্ভর করছে বাংলাদেশের উপর। টাইগারদের জন্য অবশ্য এখন হিসেব নিকেশ অনেক সহজ। বাংলাদেশের যে দুটি ম্যাচ বাকি আছে তার যে কোনো একটি জিতলেই অনেকটা নিশ্চিত হয়ে যাবে ফাইনালে অংশগ্রহণ। সুপার ফোরে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ বাংলাদেশের প্রতিপক্ষ হট ফেভারিট ভারত। দুবাই স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। একই ভেন্যুতে পঁচিশ সেপ্টেম্বর রাত সাড়ে আটটায় শুরু হবে বাংলাদেশ পাকিস্তান ম্যাচ।